শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল বিলের এখানটায় দেখাচ্ছি তোমাদের, আর গাছগাছালিগুলো দেখলে না মন পুরো ভরে যায়। তো আজ সকাল থেকে যে কি প্রচণ্ড বৃষ্টি, এখন একটুখানি ধরন আছে, তবে এরপর থেকে আবারও রিমঝিমিয়ে বৃষ্টি, রিমঝিমিয়ে কি বলবো। এখন আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, আর ভাত করেছিলাম সকালবেলা, একটু আলোচনা করে হাজব্যান্ডের জন্য ভাত দিয়ে দেব। যেহেতু হাজব্যান্ড দোকানে আছে, আজ আমার আর দোকানে যাওয়ার নেই, তো সেই কারণেই না একটু তাড়াহুড়ো করে ভাত টাতগুলো বেড়ে নিয়ে চলে যাব। আমি কিন্তু আজ গাড়িটা বার করব না, সাইকেল চালিয়েই যাব দোকানে। তো সেই কারণে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে আলু সিদ্ধ আলুটা ছানা করে নেব। বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, ভাবছি কিভাবে যাব, গাড়িটা বার করলে তো পানি লেগে নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। যতই হোক আমার স্কুটিটা আমার অনেক শখের, তো ওই কারণেই না সাইকেল চালিয়েই যাব এখন দোকানে। তো সিমরান ঈশা ওদিকে খেলা করছিল, যেহেতু সিমরান আজ আর স্কুলে যায়নি, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে সকাল থেকে। ওই চা করলাম না, ওই টাইমটায় যা একটু ধরন ছিল। তো আজকে না বাইরে কোনো কাজ শেয়ার করতে চেয়েও আমি তোমাদের সঙ্গে পারিনি, এত ঝড় এত বৃষ্টি, মাথায় ফোনের ক্যামেরাটাই কোথায় রাখবো বুঝতে পারছিলাম না, ভিজে যাওয়ারও তো সম্ভাবনা আছে। বাইরে অনেকখানি কাজ আমি ভিজতে ভিজতেই করেছিলাম দুপুরবেলার টাইমে, তবে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এদিকে দেখো সুন্দর করে ভাতটা বেড়ে নিয়ে আলু চানা, আর তার সঙ্গে না কালকের একটুখানি তরকারি আছে। হাজব্যান্ডের যখনই ভাত দিই না, ওকে একটুখানি তরকারি না দিলেও না শুধু মুধু খেতে পারে না। তো ডিম দাও না দাও, একটুখানি সবজি যদি দেওয়া হয় না, সকালের ভাতটা অনেক সুন্দরভাবে খেয়ে নেয়, আর কিছু বলেও না, অনেক পছন্দ করে। তো সেই কারণে ভাতের মধ্যে কিন্তু আমি একটুখানি ঘিও দিয়ে নিয়েছিলাম, ঘি আলু চানা একটুখানি সবজি কালকের তো ফ্রিজে ছিল গরম করে দিয়েছিলাম। তার মধ্যে যে কড়াটায় সবজিটা ছিল আজর করে নিলাম, সেটাও এখন মেজে নিচ্ছি, কারণ এতে করেই তো আবার দুপুরবেলা রান্না করব। এই হাতে একেবারে কড়াটা মেজেও রেখে দিই, তাহলে কিন্তু রান্নার টাইমে মাজা জিনিসপত্র হাতের কাছে পাওয়া গেলে না অনেক স্বস্তি পাওয়া যায়। তো সকালবেলা এক প্রকার ভিজতে ভিজতে আমি পুকুরে আমার বাসনপত্রগুলো মাজা ধোয়া করেছিলাম, তো সেখান থেকে কি বলবো অনেকখানি ভিজেও গেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এদিকে দেখো ওই বাসনপত্রগুলো এখন আমি উপর করে নিলাম। তো রান্নাটা সেরে বাসন মাজতে মাজতে যেহেতু তো ভিজে গেছিলাম, তো নাইটিটা চেঞ্জ করিনি, কেন জানো তো এখন তো ওই সাইকেল চালিয়ে হাজব্যান্ডের ভাতটাও দিতে যেতে হলো। তো হাজব্যান্ডের ভাত দিতে দিতে আবারও ভিজে গেলাম। তারপরে ঈশাকে নিয়ে একটু আইসিডিএস স্কুলে আসলাম, ওখানে ওকে সিমরানকে দিয়ে বসিয়ে, ও কিন্তু ওখানে খেলার ছলেই বসেছিল, তো মাঝে মধ্যে পড়ছিল, ছড়া বলছিল, আবার খেলছিল।
তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, যেহেতু সিমরানকে বললাম যে আমাকে একবার ডাক দিতে, আমি বাড়ি থেকে চলে আসব। যেহেতু বলতে পারো আমাদের ঘরের সামনেই স্কুল, তো সেই কারণে না অসুবিধা হয় না স্কুলে বসিয়ে রেখে আসলে। আর আজ না ও প্রচণ্ড হারে দুষ্টুমি করছে, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে বেরোতে পারছে না, একবারও সকাল থেকে ঘর থেকে বাইরে বের করিনি, প্রচণ্ড জ্বালাতনও করছিল। তো সেই কারণে স্কুলে দিয়ে আসলাম। আর সিমরানও আছে সাথে, সিমরান ওর দেখাশোনা করবে। আর দিদিমণি বলছিল বারবার যে ওকে এখানে রেখে যাও, যখন দুষ্টুমি করবে তোমার ফোন নাম্বারে ফোন করে দেব। তো নিশ্চিন্তে রেখে এসে আমি কিন্তু সবজি টবজিগুলো বাছা কোটা করে রান্নাটা বসিয়ে দেব। তো ওদিকে সুন্দর করে ঢ্যাঁড়স কেটেছি, এদিকে পটল আলু মাছ কাটবো। আজ না ছোট্ট ছোট্ট তেলাপিয়া মাছ নিয়েছে। আর ওদিকে এখন ঈশা ঘুম এ চলেও এসছে স্কুল থেকে, আর ওর না প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আগেও আমি ওকে স্নানটা করিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে দুধটা গুলে রেডি করে নিয়ে ওর হাতে দিয়ে দেব। যেহেতু স্নান হয়ে গেছে, জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর এখন না একটু পাখা ছেড়ে কাঁথাটা গায়ে দিয়ে দিলে সুন্দরভাবে অনেকক্ষণ ধরে ঘুমাবে। তো ওই কারণে এই যে এক ফিটার দুধ আমি ওকে ভরে এখন খাইয়ে দেব। মাঝখানে একটুখানি ভাতও আমি খাইয়ে দিয়েছিলাম, তো ওই কারণে আর টেনশন নেই। সকালবেলা ভাতটা হয়ে থাকলে কি বলো তো, বাচ্চা কাচ্চাকে না টাইমে ভাত দেওয়া যায়, সবজি না থাকে না থাক ঘি দিয়েও কিন্তু ভাতটা দেওয়া যায়। এদিকে ঈশার তরকারি করব বলে একটুখানি গাজর আলু আর বিনস কেটেছিলাম একটা, তো সেটা দিয়ে ঈশার একটা সবজি করে দেব। আর ওদিকে ঢ্যাঁড়স ভাজাটা বসিয়েছি, আর এদিকে আমি এখন পটল আলু মাছটা করে নেব। তো একা হাতে আমাদের হাউস ওয়াইফদের কিন্তু অনেক কিছু সামলাতে হয়, সুবিধা অসুবিধা যাই থাক না কেন আমাদের কিন্তু এই সংসার জীবন থেকে কখনোই ছুটি মেলে না। সব সময় এর মধ্যে আবদ্ধ থেকেই সুবিধা অসুবিধা রোগ ব্যাধি যাই থাক না কেন তার মধ্যে থেকেই কিন্তু এই কাজগুলো অনবরত আমাদেরকে কন্টিনিউ করে চালিয়ে যেতে হয়। তো যাই হোক, এদিকে সুন্দর করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করছিলাম। আর আজ না কিছুই করতে ইচ্ছা হচ্ছে না একেবারে বলতে পারো। সকাল থেকে এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে না খুব একটা বেশি কিছু করতে ইচ্ছা হয় না, মনে হয় যেন জানলার ধারে বসে থাকি, একটু কিছু খাওয়া দাওয়া করি ভালো মন্দ। তো ভালো মন্দ খেতে গেলেও তো কাজ করতে হবে, একা সংসারে কে করে দেবে বলো। এদিকে দেখো পটল আলু মাছটা আমি কিন্তু করব বলে পটল আলুটা তো সুন্দর করে কষানো ঝোল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। আর মাছগুলো সুন্দর করে নুন হলুদ মাখিয়ে না এগুলো একটু পোড়ো পোড়ো করে ভাজবো। হাজব্যান্ড যেহেতু যে কোনো মাছ যদিও বা একটু খায় তবুও পোড়ো পোড়ো করে ভাজতে হয়, সেই কারণে মাছটা একেবারে লাল লাল করে কড়া করে ভেজে নেব। তো তার মধ্যে ঈশার সবজিটাও বসিয়ে দেব। পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভাজা করে নিলাম। আর যেহেতু বাচ্চা খাবে তো সেই কারণে সরিষার তেল ব্যবহার করলাম না, সাদা তেল দিয়েই কিন্তু রিফাইন তেল দিয়েই রান্নাটা করব। গাজর আলু দিয়ে দিলাম, এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে সুন্দর করে ঢাকা চাপা দেব।
তার মধ্যে আমার ঢ্যাঁড়সটাও কিন্তু রান্না হয়ে গেছিলো, এর মধ্যে কোনো প্রকার আলু আমি অ্যাড করিনি। তো শুধু ঢ্যাঁড়স ভাজাটা নামিয়ে নিলাম, নিয়ে এদিকে মাছ কটা এখন ভাজতে দিয়ে দিলাম। একে একে মাছগুলো একেবারে গ্যাসের ফ্লেমটা লো করে ভাজতে দেবো। ওদিকে কিন্তু আমার সবজিটার ঝোল মরে গেছে, ওটাও সুন্দর করে কষিয়ে এখন ঝোল দিয়ে নেব। তো সেই কারণে একটু আলতো হাতে কষিয়ে নিচ্ছিলাম। সবজি দেখবে সবসময় না বেশি যদি সুন্দর কষানো হয় তো অনেক বেশি ভালো লাগে খেতে। তো এটাতে যদি ডিম দিতাম একটু চিনি অ্যাড করতাম, তো যেহেতু মাছ দিয়ে করব সেই কারণে না কোনো প্রকার চিনি আমি অ্যাড করছি না। এই মাছগুলো এখন দিয়ে দিলাম ঝোলে, লাস্টে একটুখানি সবজির মশলা দিয়ে দেবো। সানরাইজের যে সবজির মশলাগুলো হয় লাস্টে একটুখানি সবজিতে দিলে না ফ্লেভারটা অনেক সুন্দর আসে, তো সেটাই দিয়ে নিয়েছিলাম। আর এদিকে এখন টুকটাক যে জিনিসপত্রগুলো এলোথেলো হয়ে গেছে, তো রান্নাঘরের জিনিসপত্রগুলো গুছিয়ে না আমি স্নানটাও সারতে যাব। আর ঈশা যে আজ কী প্রচণ্ড দুষ্টুমি করছে সেটা কি বলবো, তো ভিডিওর লাস্টে একটা ক্লিপ আমি তোমাদেরকে দেব, তোমরা দেখলে বুঝতে পারবে যে আমি না ভুলভাল বলছি না। আমার মেয়ে না প্রচণ্ড দুষ্টু, আর ওকে সামলিয়ে দোকান সামলিয়ে সংসার সামলানো সব কিছু আমার কাছে একটা চ্যালেঞ্জেস ব্যাপার হয়ে পড়ে কিন্তু রোজই। সকাল হলে এমনও দিন যায় যে এতটাই চিন্তায় আমি পড়ে যাই যে একে নিয়ে আমি কীভাবে কাজ করব। কতটা যে দুষ্টুমি করে সেটা আর কি বলবো। তো তার মাঝেও না বাচ্চাদেরকে একটু আমাদেরকে মানিয়ে নিতে হয়, নিয়েই কিন্তু কাজগুলো করতে হয়। এদিকে দেখো সুন্দর করে এক কাপ রচা আদা দিয়ে করেছে আমার এক বন্ধুর কথা মতো, আর দুটো এদিকে ব্রিটানিয়া বিস্কুট, একটুখানি ঝুরি ভাজা চানাচুর। তো সন্ধ্যাবেলার এই সামান্য টিফিন করে এখন আবার চলে আসলাম রান্নাঘরে। এখন একটুখানি তালের বড়া করব, তো তার কারণে তালটা আমি চিনি দিয়ে সুন্দর করে মেখে রেখেছিলাম। তার মধ্যে একটু খাওয়ার সোডা, একটুখানি নারকেল, আর এর মধ্যে দেবো একটু ময়দা, একটু নুন আর একটুখানি আটা। এগুলো দিয়ে না সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। নিয়ে না এই খামিরটা সুন্দর করে তেলে ভাজা ভাজা করে নিলেই কিন্তু ছোট ছোট বল বল করলেই আমাদের তালের বড়া রেডি হয়ে যাবে। তো এদিকে আমি এখন সুন্দর করে বড়াটা করব বলে ডোটা মাখিয়ে নিচ্ছিলাম, আর একটু না নরম নরম রাখবো, যেহেতু আমাদের বাড়িতে সবাই নরম তালের বড়া খেতে অনেক ভালোবাসে। আর এতে যেহেতু খাওয়ার সোডা দেওয়া আছে তার কারণে না ভিতরে একটা পাউরুটির মতো স্পঞ্জি ভাব হবে। তো সেই কারণে দেখো এখন এইভাবে করে একটু বড় বড় করেই কিন্তু আমি এগুলো সুন্দর করে ছেঁকে নেব। আর ঈশানা প্রচণ্ড হারে দুষ্টুমি করছে, জ্বালাতন করছে, এখন ঘুমাবে কি না কি জানি। তো আমিও দু খোলা মতো ভাজবো, বেশি ভাজার আর সময়ও নেই, আর বেশি ভাজতে গেলে না অনেক তেলের দরকার। তো আমাদের মতো মধ্যবিত্ত হাউসওয়াইফদের না একটুখানি ভেবেচিন্তে চলতে হয়, সবসময় আগের চিন্তা, সবসময় পরের চিন্তা ভেবেই কিন্তু আমাকে কাজ করতে হয়।
যে আজ এক্ষুনি যেটুকু আছে সেটুকুনি খেয়ে নষ্ট করে ফেলবো তো কাল কী হবে, এরকম চিন্তা কিন্তু মাথায় নিয়েই আমাদের কাজ করতে হয়। তো তার মধ্যে দেখো সুন্দর করে বড়া টড়াগুলো ভাজছিলাম, আর ঈশা দুষ্টুমি করছিল বলে ওর প্রত্যেকটা ফিটার এখন সুন্দর করে ধুয়ে নিয়ে এক ফিটার দুধ ভরে ওকে কিন্তু খাইয়ে দেব। ও না ইদানিং করে জ্বরের পর থেকে কোনো রকম বাইরের খাবার আর খায় না, ও না শুধুমাত্র দুধই খায়। তো যাই হোক, বাচ্চা কাচ্চা যখন যেরকম খাবে তখন তো সেরকম দিতে হবে, জোর করে দিলে কিন্তু ওদেরই স্বাস্থ্যের পক্ষে ক্ষতি। অনেক সময় কী হয় বলো তো, এই যে বড়াগুলো করা হচ্ছে না, এখন কেউ খাবে না, কিন্তু সকালে উঠে বাসি বড়া খেতে অনেক ভালো লাগে, সবাই খেয়ে নেবে। আর দুই তিন দিন পর থেকে আবারও সবাই বলবে আর একটু বড়া করো বড়া করো। তো আমি না বুদ্ধি খাটিয়ে একটুখানি ডো প্রত্যেকবারই তুলে রাখি, যেটা দিয়ে আমার আর এক খোলা দু খোলা মতো বড়া ভাজা হয়ে যায়। তো এতে করে কী হয় বলো তো, আর আলাদা করে তাল তারপরে চিনি নারকেলের কিন্তু প্রয়োজন পড়ে না, ডোটা তৈরি করা থাকে। তো এক দু খোলা ভেজে দিলেই রেডি হয়ে যায়। আর দুই তিন দিন পরে তখন না খেতে আবারও মন চায়, যখন খেলে কিন্তু আবারও মনটা ভরে যায়। তো আমাদের মতো সাধারণ ঘরের নিম্ন মধ্যবিত্ত ঘরের হাউসওয়াইফদের না এরকমভাবে বুদ্ধি করে পদে পদে চলতে হয়, তাহলে কিন্তু সংসারটা সুন্দর সচ্ছল হয়। এদিকে ফিটার টিটারগুলো ধুয়ে নিয়ে সুন্দর করে বড়াগুলো ভেজে তুলে নিলাম, নিয়ে এদিকে এখন ঘরে যাব। ঈশা প্রচণ্ড হারে দুষ্টুমি করছে, এখানে আর যদি বেশিক্ষণ দাঁড়ায় না গরম তেল টেল পড়ার একটা সম্ভাবনা আছে, সেই কারণে আর বেশিক্ষণ রান্নাঘরে থাকবো না। এই এক খোলা বড়া ভেজেই কিন্তু ঘরে চলে যাব। আর যে কি পরিমাণে দুষ্টুমি করছে তোমাদের সাথে সেগুলোও কিন্তু শেয়ার করব। তো এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওতে সাথে আছো, আমার পাশে আছো, তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি দেখে যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও, আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে হাজব্যান্ড বাড়ির জন্য অনেক জিনিসপত্র পাঠিয়েছিল, সেখান থেকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে কী অবস্থা করেছে। সিমরানের তো পড়তেই দিচ্ছে না, তো সিমরান চিনি টিনিগুলো তুলছিল। আর এদিকে দেখো দুষ্টুমির বাগাত কাকে বলে।
লাঠি দে,
তো বাড়িতে চাল শেষ হয়ে গেছিলো, চিনি শেষ হয়ে গেছিলো, এরকম বিস্কুট টিস্কুট বিভিন্ন রকম জিনিস শেষ হয়ে গেছিলো, সেগুলো পাঠিয়েছে।
ধরি ধরি ধরি।
এগুলো কিন্তু জায়গা মতো আমাকে এখন গুছিয়ে রাখতে হবে। বলে আমি আমি ভালো মেয়ে।
খাম্বা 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 জেনে খাম্বা পেটে খাম্বা।
তো এদিকে দেখো ঈশা কিন্তু সারাদিন এরকম করতে থাকে, কোনোভাবেই থির থাকে না। এরকম সমস্ত দিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পুরো যাচ্ছে তাই অবস্থা করে ফেলে। সকালবেলা জানো তো আমাকে এই জিনিসপত্র গোছাতে গোছাতে জীবন শেষ হয়ে যায় পুরো। তো যাই হোক, বাচ্চা কাচ্চা তো দুষ্টুমি করবেই।
খাতা ছিঁড়েছিস কেন বল? আওয়াজ করছে আমার গায়ে। খাতা ছিঁড়েছিস কেন বল?
ব্যাং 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 ব্যাং।
ম্যাজিক দেখাচ্ছে,
এই সর, সরে যা, সরে যা। ওই
ডিগবাজি খেতে যাচ্ছে। বল খাতা ছিঁড়েছিস কেন? খাতা ছিঁড়েছিস কেন ঈশা? একটু ম্যাজিক দেখাও। আসল কারণ এসেছে যা। এই খাতা ছিঁড়েছিস কেন? খাতা না, আমি বল।
বলে দিচ্ছি
গুলি করতে হবে বাবা।
এই দাদা কাছে ফোন করবো। হ্যালো, ও সোজা আর মেরে
ও সে বলে না জীবন তোকে আমি মেরে ফেলবো, তাহলে তো বাবার টাকা নিয়ে আসতে বল, তাই বলছে।
এ আমি গুলি করে দেবো। ওরে গোলে গোলে রাজারি গোলে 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 গোলে
আচ্ছা আচ্ছা, এইটাই যাচ্ছে, এইদিকে আসে।
সরি গেলাম।
তো আমাদের এখানে কিন্তু কারেন্ট নেই, তো ওই স্ট্যান্ডের লাইটেই কোনো রকম আলো আসছে। আর যেহেতু সিরিজ লাইন, মাঝে মধ্যে কারেন্টটা জ্বলে উঠছে, মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। এর ফাঁকেই কিন্তু এরকম দুষ্টুমি করতে আছে। তো সিমরান পড়তেও পারছিল না অন্ধকারের জন্য। তো আজকের ভিডিওটি বন্ধুরা আর বেশি দূর বাড়াবো না, এদের দুষ্টুমি তো এরকম সারাদিন চলতে থাকে। আর দেখো একটা ভিজে কাঁথাও একটু নরম নরম ছিল, সেটাও কিন্তু আমি ঘরে এরকম স্ট্যান্ডে মেলে রেখেছি, কারণ ঘরে না পাখা চলে যেহেতু সারা রাত, ওটা কিন্তু সুন্দর শুকিয়ে যাবে। ধন্যবাদ সকলে, ভালো থেকো, সুস্থ থেকো।